সমস্যা হচ্ছে এটা টেকনিক্যাল যে সাপোর্ট টাপোর্ট যেগুলো আছে এটা নিয়ে, এটা তো পারমাণবিক জিনিস তো, হ্যাঁ, সেগুলো এখানে দেখানো আছে।
নিরাপত্তার অভাব ছিল যে এবং বিষয়গুলি।
এবং রূপপুরের যে দুর্নীতিটা হয়েছে এটা আমি বলি, এই ইয়ে রূপপুরের তো পাঁচশো মিলিয়ন ডলার তারা নিয়ে গেছে এটা, এবং সেটা নিয়ে এখন তো তদন্ত হচ্ছে লন্ডনে এই টিউলিপের ব্যাপারে, এবং আরও দুর্নীতি আছে আর কি। তো এই এইটা হলো প্রাথমিকভাবে আমরা যেটা ই করেছি আর কি। আর এর সাথে আছে হলো প্রিপেড মিটার বাণিজ্য। এই প্রিপেড মিটার বাণিজ্যতেও এই তাদের একটা সিন্ডিকেট, মানে একাত্তর লক্ষ বিশ হাজার গ্রাহকের কাছে মিটার পৌঁছাবে, এবং সেখানে তারা বিরাট অঙ্কের একটা দুর্নীতি, প্রায় ছত্রিশ কোটি টাকা পাচারকৃত অর্থ এখান থেকে নিয়েছে আর কি। আর এক হাজার দুশো পঁয়ত্রিশ কোটি টাকা অতিরিক্ত খরচ করেছে মাত্র করেছে, এবং এর মধ্যে দুর্নীতি করেছে এই ছশো সতেরো কোটি টাকা। মিটার সরবরাহ স্থাপন খরচের বাস্তবিক বাস্তবায়নের ই ছিল চার হাজার পাঁচশো চার হাজার থেকে পাঁচশো পাঁচ হাজার কোটি টাকা, সেটা এখন বারো হাজার কোটি টাকা করেছে। তো এই এই এইভাবে তারা একটার পর একটা দুর্নীতি করে বিদ্যুৎ খাতকে মোটামুটি ভাবে একটা এখন ফুকলা করে দিচ্ছে, কিছুই নেই আর বিদ্যুৎ খাতের। আর এখানে আপনার এই দিয়ে এইটা বার্তা দেখাও একটু, দুর্নীতির ধরনটা দেখাও।
হ্যাঁ, দেখাচ্ছি দেখাচ্ছি।
হুম, দেখছেন এখানে প্রতি মিটারের জন্য গড়ে অতিরিক্ত খরচ করেছে চার হাজার পাঁচশো টাকা, ক্রয় করেছে ছয় হাজার দুইশো টাকা দিয়ে, অতিরিক্ত এক হাজার সাতশো বিশ টাকা প্রতি মিটারে।